আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কোর্স কালেকশন নিয়ে। একেবারে নিউ নিউ কিছু পার্টি ওয়্যার কোর্স চলে এসছে। এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর দেখেন কাটচুপি কাজ করা এবং কালারগুলো কি দারুণ দেখেছেন, সব কিন্তু হাতের কাজ করা।
হাতের কাজ।
এই যে দেখেন সব হাতের কাজ করা। আমরা হচ্ছে এক এক করে দেখানো শুরু করে দিই। প্রথম এই যে দেখেন, আচ্ছা মাইক্রো অ্যালেক্স কাপড়, ঠিক আছে, চায়না ফ্যাব্রিক্স, মাইক্রো অ্যালেক্স।
এটা হচ্ছে মাইক্রো এলেক্স কাপড়, অ্যালেক্স
ভিতরে ইনার পরা লাগবে না, কিচ্ছু পরা লাগবে না।
ওপেন করো। এই কাজগুলা কিন্তু একদম হাতের করা,
সুন্দর একদম হাতের কাজ করা, এগুলো কাটচুপি একদম হাতের কাজ এবং রক সুতো দিয়ে করা, ঠিক আছে, রক সুতো দিয়ে করা।
খুব সুন্দর।
এত সুইট একটা রেড, জাস্ট একটা অবাক করা সুন্দর, ঠিক আছে। সাথে পেয়ে যাচ্ছেন সেম ফ্যাব্রিক্সে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটাও কিন্তু সেম ফ্যাব্রিক।
এগুলো হচ্ছে এক party wear coord set, fierce party wear coord set, যার যার ভাল লাগবে নিয়ে নিবেন।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা সবগুলা কালার আমি দেখি,
এগুলোর প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন সুন্দর সুন্দর কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন।
সবগুলা কালার খুব সুন্দর, সোবার কালারের।
দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তো বিভিন্ন মার্কেটে কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয়।
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে পাজামা সেম ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা জলপাই কালার, সেম ফ্যাব্রিক্সের সালোয়ার, প্রাইস তেরো। সুন্দর হালকা একটা পেস্ট কালার।
এই যে দেখেন পেস্ট কালার,
আর সাইজ হচ্ছে এটার মানে চল্লিশ থেকে ছেচল্লিশ,
সাইজ হচ্ছে এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন, চল্লিশ থেকে ছেচল্লিশ। এটা দেখেন সাইজ পেয়ে যাবেন চল্লিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে পাজামা।
সেম কারচুপির।
আচ্ছা এটা হচ্ছে সেম ডিজাইন,
আর তোমার চ্যানেলে কিন্তু আমাদের কারচুপির অনেক ডিজাইন থাকে।
কাটচুপির অনেক ডিজাইন আছে, রাইট।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন,
শার্টটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনের, দেখতে পাচ্ছেন কালারটা নোট কালারের মধ্যে। এটা হচ্ছে হাতা, এই দেখেন এটা হচ্ছে পাজামাটা বা প্যান্ট। ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, two piece shirt micro Alex ফ্যাব্রিক্সের মধ্যে।
micro Alex,
এই সেম ডিজাইনের যে কটা কালার আছে একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
খুব সুন্দর
এই যে দেখেন সুন্দর একটা লেমন টাইপের একটা, এটা হচ্ছে পাজামা, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
জলপাই। প্রাইস
এটা দেখেন সুন্দর একটা রেড, এই দেখেন
রেড কালারটা কিন্তু সাংঘাতিক সুন্দর, রেডি একদম যে কোনো অনুষ্ঠানে কিন্তু যে কোনো অনুষ্ঠানে কিন্তু একদম ইজিলি পরতে পারবে।
যে কোনো প্রোগ্রামে, পার্টি প্রোগ্রামে আপনারা পড়তে পারবেন এগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক না ব্ল্যাক একদম, হ্যাঁ ওকে। এটা হচ্ছে পাজামাটা, সাইজ হয়ে যাচ্ছে চল্লিশ থেকে ছেচল্লিশ, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
চল্লিশ থেকে ছেচল্লিশ পঞ্চাশ। খুব ডিমান্ডেবল একটা ড্রেস,
এখন দেখাবো সবচাইতে সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এই যে দেখেন সবচাইতে সুন্দর, এবং ওইটার অনেকগুলো কালার আছে ভিউয়ার্স দেখেন।
এটা একদম খুব হেভি গর্জিয়াস কাজ করে।
এই যে দেখেন এত, এই দেখেন দেখতে পাচ্ছেন,
একটু কাজটা সামনে থেকে একদম হেভি কাজ, কারচুপির মধ্যে একদম।
এই দেখেন
আরেকটা সুন্দর হচ্ছে হাতে, হাতের এদিকে কাজ,
এটা হচ্ছে হাতাটা, হাতাটার এখানেও কিন্তু এভাবে কাজটা করা আছে। এই দেখেন এটা হাতাটায় থাকছে কাজটা, ওকে।
এটা সাথেও সেম খুব সুন্দর একটা সালোয়ার।
এটার সাথে আপনারা সেম আপনারা হচ্ছে পাজামা পেয়ে যাচ্ছেন।
হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা দুইয়ের নিচে কোথাও পাবে না,
প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুই হাজারের নিচে কোথাও পাবে না। এগুলো দুই হাজার বাইশশো করে সেল হয়, দুইয়ের উপরে সেল হয়।
আর এটা সেল মার্কেট সেল প্রাইস আছে মিনিমাম দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই কোর্সটার, এটা সুন্দর একটা সিঁদুর রেড কালার। এই যে দেখেন
মিষ্টি কালার, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
টোটাল ডিজাইনটা দেখেন, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে বিস্কিট কালারটা তো একদম নাইস।
এটা দেখেন সুন্দর একদম বিস্কিট কালারের মধ্যে, সেম ফ্যাব্রিক্সে আপনারা পাজামা পেয়ে যাচ্ছেন।
এগুলো হচ্ছে একদম পার্টি ওয়্যার টু পিস যারা পছন্দ করে। কালার
এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, ওয়াও পেস্ট কালারটা দেখেন কি দারুণ, দেখেছেন?
কাজগুলা কিন্তু হেভি কাজ। এই যে একদম এগুলো আসলে মানে আসলে ডিজাইনটা কতটা সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট। সো টু পিসের এই সেটের প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
পেস্ট কালার আঠারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জলপাই কালার, ডিপ একটা সেম সালোয়ার, আসলে বলার অপেক্ষা রাখে না।
এই দেখেন এটা হচ্ছে আরেকটা একদম হচ্ছে ডিপ একটা জলপাই কালার, সেম পাজামা। এই যে ব্ল্যাকটা দেখেন। সো আপনারা নিয়ে নিতে পারেন এই পার্টি ওয়্যার টু পিসগুলো, প্রাইস হয়ে যাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু টু পিসের অনেক ভিডিও।
আরো ডিজাইন আছে। সো আশা করছি ভালো লেগে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।